বানারীপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বানারীপাড়া উপজেলা প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বানারীপাড়ায় সরকারি model union institution pilot high স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণকান্ত হাওলাদারের পদত্যাগের দাবিতে বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। গত চার পাঁচ দিন ধরে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে উত্তাল সমগ্র বানারীপাড়া। ইতোমধ্যে এই শিক্ষকের পদত্যাগের দাবিতে উল্লেখযোগ্য বারোটি কারণ উল্লেখ করে সমগ্র বানারীপাড়ায় হ্যান্ডবিল বিতরণ করেছে শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ জনতা। উক্ত হ্যান্ডবিলে প্রধান শিক্ষক কৃষ্ণকান্তের বিভিন্ন দুর্নীতির তথ্য তুলে ধরা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক সমাজ সংস্কারের বিভিন্ন কাজ, যেমন ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তাঘাট পরিষ্কার, দেয়াল লিখনে শিক্ষার্থীদের বাধা প্রদান, আইডি কার্ড দেওয়ার কথা বলে টাকা উত্তোলন করে আইডি কার্ড না দেওয়া, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে অশোভনীয় আচরণ করা, গরিব শিক্ষার্থীদের আর্থিক অবস্থা নিয়ে বিদ্রুপ করা, এমনকি ভিক্ষা করে ফরম পূরণের টাকা পরিশোধ করতে শিক্ষার্থী ও অভিভাবকদের হুমকি দেওয়া,
আমার মায়ে বলছে চারশো পঞ্চাশ টাকা কম রাখে স্কুলে আমার ছেলের এই সময় ওই ওই ফর্ম ফিল আপের সময় বলছে যে ভিক্ষা করে এমনি টাকা দিতে হইবে, আপনি কম দিতে পারবেন না।
এসএসসি পরীক্ষার প্রবেশপত্র কিংবা পাশের সার্টিফিকেট নিতে জনপ্রতি পাঁচশো টাকা করে চাঁদা নেওয়া, অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীর পিঠে কনুই দিয়ে আঘাত করে ওই শিক্ষার্থীর মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া, মুসলিম শিক্ষার্থীদের জোহরের নামাজ আদায় করতে সুযোগ করে না দেওয়া এবং কেউ নামাজ আদায় করতে গেলে সেই শিক্ষার্থীকে হেনস্থা করা, বিভিন্ন সময় বিভিন্ন গাইড কোম্পানির কাছ থেকে মোটা অঙ্কের টাকা প্রায় তিন থেকে চার লাখ টাকা নিয়ে নিম্নমানের ওই নির্ধারিত নোট গাইড কিনতে বাধ্য করা, শিক্ষা সফর ও সাংস্কৃতিক অনুষ্ঠান বাবদ সরকার ও শিক্ষার্থীদের কাছ থেকে প্রাপ্ত টাকা নিয়ে নিম্নমানের খাবার ও পুরস্কার দিয়ে টাকা বাঁচিয়ে টাকা আত্মসাৎ করা, প্রতি বছর মসজিদের জন্য বিদ্যালয় থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা উঠিয়ে বিশ হাজার চারশো টাকা দিয়ে বাকি টাকার হিসেব না দেওয়া, ফকিন্নির বাচ্চা, গরিবের বাচ্চা বলে গালি দেওয়া, পক্ষপাতিত্ব যেমন নিজ সন্তানকে এক চোখে দেখা, অন্যান্য শিক্ষার্থীদের ভিন্ন চোখে দেখা সহ অভিযোগগুলো ওই হ্যান্ডবিলে উল্লেখ করা হয়। মানববন্ধনে উপস্থিত শিক্ষার্থীরা আরও অভিযোগ করে বলেন, অধিকাংশ শিক্ষার্থীদের বিদ্যালয়ের শিক্ষক নিয়াজ মোর্শেদ পলাশ গেটে তালা মেরে আটকে রাখে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। এক দফা এক দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ, এই স্লোগান দিতে দিতে বিক্ষোভ মিছিল করে বানারীপাড়া উপজেলা কার্যালয়ের সামনে অবস্থান করে শিক্ষার্থীরা। তখন শিক্ষার্থীদের একটি অংশ নির্বাহী কর্মকর্তা ডক্টর অন্তরা হালদারের সাথে দেখা করলে তিনি শিক্ষার্থীদের বিষয়টি তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দিলে শিক্ষার্থীরা উপজেলা কার্যালয় ত্যাগ করে। আজ বিদ্যালয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক শ্রেণী কার্যক্রমে অনুপস্থিত ছিলেন।
এ প্রসঙ্গে নির্বাহী কর্মকর্তা ডক্টর অন্তরা হালদার বলেন, প্রধান শিক্ষক আমার কাছে ছুটির জন্য লিখিত দরখাস্ত দিয়ে গেছেন। উপস্থিত অনেক অভিভাবকেরা আক্ষেপ করে বলেন, বানারীপাড়ার মতো ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ে ওনার মতো প্রধান শিক্ষক কিভাবে হতে পারে? সারা বানারীপাড়া আজ উত্তাল প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে। এ সময় শিক্ষার্থীরা আরও জানান, প্রধান শিক্ষক আমাদের মানববন্ধনটি বানচাল করতে কয়েকজন শিক্ষকের সহায়তা নিয়ে আমাদের উপর চাপ সৃষ্টি করছিল এবং বাধা দিয়ে আসছিল। তারা বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছিল যাতে আমরা তার কুকৃতি নিয়ে মানববন্ধন না করি। এমনকি আমাদের অভিভাবকদের দিয়েও আমাদেরকে মারধর করানো হয়েছে যাতে আমরা নিশ্চুপ হয়ে থাকি। প্রসঙ্গগত, কয়েক বছর পূর্বে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বোর্ড পরীক্ষা চলাকালীন সময়ে প্রশ্নপত্র আলমারিতে তালাবদ্ধ রেখে নিজের খেয়াল খুশি মতো পার্শ্ববর্তী উপজেলা স্বরূপকাঠিতে ভোজ খেতে গিয়েছিলেন। দুপুর দুইটায় পরীক্ষার নির্ধারিত সময় থাকলেও পরীক্ষার হলে তিনি না আসলে তাকে ফোন দিয়ে না পেয়ে মোটরসাইকেল যোগে তিনটা তিরিশের দিকে স্কুলে নিয়ে আসা হয়। স্বরূপকাঠি গিয়ে দেখা যায় তিনি সেখানে খোশ মেজাজে ছিলেন। কতটা দায়িত্বহীনতা হলে একজন প্রধান শিক্ষক এমন কর্মকাণ্ড করতে পারে তা নিয়ে ওই সময় শিক্ষার্থীরা খুবই উদ্বিগ্ন ছিল। যদিও সে যাত্রায় অনেক টাকা বিনিময় করে নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছিলেন তিনি।